Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে বড় খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি মেডিকেল কলেজে কিন্তু এই সিন্ডিকেট চক্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এক প্রকার বাধ্য হয়ে ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার, কারণ উপায় নেই। যেভাবে ডাক্তারদের সংগঠন, ডাক্তাররা যারা এতদিন ধরে অত্যাচারিত হয়েছেন, মুসলিম এবং সবাই শাসক দলের ছাত্র ইউনিয়নের সঙ্গে যুক্ত, অর্থাৎ টিএমসিপির সঙ্গে যুক্ত, তারা যা খুশি তাই করেছেন। সমস্ত স্বাস্থ্য ব্যবস্থাটা তারা নিয়ন্ত্রণ করতেন এবং এই আরজিকরের ঘটনার পর তাদের বিরুদ্ধে ক্ষোভ এতটাই জমা হয়েছে এবং সেই কারণেই এখন আর তাদেরকে কোনোভাবে বাঁচাতে পারছে না স্বাস্থ্য ভবন, তাই ব্যবস্থা নিতে শুরু হয়েছে। এবং জানেন যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ তারা তারা কাউন্সিল মেডিকেল ইয়ে কলেজ কাউন্সিলের মিটিংয়ে বারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তেমনি সমস্ত মেডিকেল কলেজে কিন্তু কাউন্সিল মিটিং হচ্ছে এবং স্পেশাল কাউন্সিল মিটিং হচ্ছে এবং যারা এই বিভিন্ন ধরনের এই অ্যাক্টিভিটি অর্থাৎ বেনিয়ম, সন্ত্রাস যে এতদিন ধরে দাপট চালিয়েছে এই ডক্টর সন্দীপ ঘোষ এবং উত্তরবঙ্গ লবির বাহিনী, এই এই সমস্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। আবার বলি, চাপে পড়ে কিন্তু বাধ্য হচ্ছে, কারণ এরা শাসক দলেরই ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত, তাই এরা এতদিন ধরে যা খুশি তাই করেছে, এখন আর বাঁচার উপায় নেই, তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমি বলেছি যে আরজিকর মেডিকেল কলেজে একান্ন জন ডক্টর সন্দীপ ঘোষের গ্যাং, সেই গ্যাংকে আগামীকাল ডেকে পাঠানো হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য এবং তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এবং একইভাবে অভিক দে এসএসকেএমে তাকে এসএসকেএমে ঢোকা নিষিদ্ধ করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস তাকে বর্ধমান মেডিকেল কলেজে ঢুকতে নিষেধ নিষেধ করা হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। তেমনি যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের যারা মেম্বার ছিলেন তারা এবং এথিক্স কমিটির মেম্বার ছিলেন, সেখানেও কিন্তু তাদের সেখান থেকে বার করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের সেখান থেকে তাদের সাসপেন্ড করা হয়েছে। শুনে অবাক হয়ে যাবেন যে তড়িঘড়ি এখন কিন্তু ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। কিছুক্ষণ আগেই যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে সেই খবর আপনাদের জানাই যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, সেখানে যে কিছুক্ষণ আগেই যে সিদ্ধান্ত হয়েছে যে জয় লাকড়া থার্ড ইয়ারের এমবিবিএস স্টুডেন্ট, তাকে এবং তাদের তাকে সাসপেন্ড অর্থাৎ এক্সপেল করা হয়েছে কলেজ থেকে। মোট পাঁচজনকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। তার এই তারা প্রত্যেকেই থার্ড ইয়ারের স্টুডেন্ট, এমবিবিএস এমবিবিএস এর থার্ড ইয়ারের স্টুডেন্ট। কিছুক্ষণ আগেই সিদ্ধান্ত হয়েছে এবং তাদের পাঁচজনকে আজ রাত্রের মধ্যে কলেজ হোস্টেল ছেড়ে চলে যেতে বলা হয়েছে। রয়েছেন পাঁচজন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের, তিন পাঁচজনই হচ্ছে থার্ড ইয়ার এমবিবিএস এর স্টুডেন্ট।
রয়েছেন জয় লাকড়া, তীর্থঙ্কর রায়, অরিত্র রায়, আয়েশি চক্রবর্তী, সৃজা কর্মকার। এই পাঁচজনকে কলেজ থেকে উত্তরবঙ্গ অর্থাৎ নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে আজকে কিছুক্ষণ আগেই, এবং তাদের কলেজ ক্যাম্পাস ছেড়ে চলে যেতে বলা হয়েছে আজ রাত্রের মধ্যেই, না হলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং পুলিশের কাছে অভিযোগ জানানো হবে। সেই সঙ্গে যেটা জানিয়ে রাখি, সাগর দত্ত মেডিকেল কলেজ পানিহাটি, সেখানেও কিন্তু কিছুক্ষণ আগেই যে সিদ্ধান্ত নোটিশ জারি করেছেন প্রিন্সিপাল সাগর দত্ত মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজটা পানিহাটিতে, সেই মেডিকেল কলেজের নজনকে কলেজ ক্যাম্পাস ছেড়ে আজ রাত্রের মধ্যেই চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কয়েক কিছুক্ষণ আগেই, এবং ফার্দার কোনো অর্ডার অর্থাৎ কলেজ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কলেজে তারা ঢুকতে পারবেন না। মোট নজনকে তারা এই নির্দেশ দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন Sourav Dolui, second year M B B S ছাত্র, আশারুল হক থার্ড ইয়ারের স্টুডেন্ট ছাত্র, প্রীতম বৈরাগ্য বৈরাগী থার্ড ইয়ারের ছাত্র, সুদীপ্ত সামন্ত থার্ড ইয়ারের তৃতীয় বর্ষের ছাত্র, মরিসন মান্ডি তৃতীয় বর্ষের ছাত্র, সৌরভ চৌধুরী তৃতীয় সেকেন্ড ইয়ার অর্থাৎ দ্বিতীয় বর্ষের ছাত্র, নীলিমেশ মজুমদার থার্ড ইয়ার তৃতীয় বর্ষ এবং সুব্রত পাল থার্ড ইয়ার, মুস্তাফিজুর রহমান। অর্থাৎ মোট নজনকে কলেজ থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে। তাদের আজকে রাত্রের মধ্যে ক্যাম্পাস ছেড়ে চলে যেতে বলা হয়েছে। অ্যাকশন শুরু হয়ে গিয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজ। এদের বিরুদ্ধে অভিযোগ যে এরা কিন্তু কলেজের গোলমাল, দাদাগিরি যাকে বলে, সেই দাদাগিরি চালাচ্ছিলেন দীর্ঘদিন ধরে, এবং যারা প্রত্যেকটা কলেজ মেডিকেল কলেজ জুড়েই অশান্তি এবং প্রত্যেকেই কিন্তু শাসক দলের সঙ্গে ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত, এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এবং তার মধ্যে আবার বলি, নর্থ বেঙ্গলের পাঁচজনকে যে ডাক্তারি ছাত্রকে বহিষ্কার করা হলো কলেজ থেকে, এবং তাদের আজকেই কলেজ হস্টেল থেকে ছেড়ে চলে যেতে বলা হয়েছে। আর সেই সঙ্গে সাগর পানিহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে নজনকে আজ রাত্রের মধ্যেই কলেজ ক্যাম্পাস ছেড়ে চলে যেতে বলা হয়েছে, এবং তারা পুনরায় কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া তারা কলেজে ঢুকতে পারবেন না। আমি আবার নাম নাম বলে একটু নামগুলো বলতে চাই যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের যাদের যে পাঁচজনকে বহিষ্কার করা হলো, চিরজীবনের মতো ডাক্তারি পড়া তারা ঘুচে গেল, তারা ডাক্তারি আর পড়তে পারবেন না, তাদের বহিষ্কার করা হলো, অর্থাৎ তারা আর ডাক্তারি পড়তে পারবেন না। কারণ দীর্ঘদিন ধরে এই সিন্ডিকেট চক্র তারা যেভাবে গড়ে উঠেছিল, যেভাবে মেডিকেল নিয়ম মেডিকেল সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করছিল, এবং যার জন্য আরজিকরের মতো ঘটনা ঘটেছে, এবং সেই আরজিকরের ঘটনা অর্থাৎ আরজিকরের নির্ভয়া, তিনি প্রাণ দিয়ে প্রমাণ দেখিয়ে দিয়ে গেলেন যে মেডিকেল শিক্ষা ব্যবস্থায় কি চলছে, মেডিকেলে যে চিকিৎসার নামে কি চলছে, এবং যার ফলে আজকে সাধারণ সমস্ত ডাক্তার নাইন মানে সমস্ত নাইনটি নাইন পার্সেন্ট ডাক্তাররা তারা আজকে নেমে পথে আন্দোলন করছেন, বিচার চাইছেন, তারা অত্যাচারিত হয়েছেন এবং সেই সঙ্গে সাধারণ মানুষ তাদের সঙ্গে যোগ দিয়েছেন। তাই এই মেডিকেল সিন্ডিকেট চক্র অর্থাৎ থ্রেড সিন্ডিকেট চক্র, অর্থাৎ সেই থ্রেড সিন্ডিকেট চক্র ভাঙার কাজ শুরু হয়েছে। চাপে পড়ে এখন উপায় নেই, তাই ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে এবং যার ফলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের পাঁচজনকে বহিষ্কার করা হলো। তার মধ্যে আবার নামগুলো বলি: জয় লাকড়া, তীর্থঙ্কর রায়, অরিত্র রায়, আয়সী চক্রবর্তী, সিজা কর্মকার। পাঁচজনকে বহিষ্কার করা হলো। অর্থাৎ এমবিবিএস পড়া চিরজীবনের মতো ঘুচে গেল, ডাক্তার হওয়ার স্বপ্ন মুছে গেল তাদের, কারণ তারা সিন্ডিকেটের সঙ্গে যুক্ত ছিলেন। এবার পানিহাটি সাগর দত্ত মেডিকেল কলেজের নজনকে কলেজ ক্যাম্পাস থেকে আজ রাত্রেই চলে যেতে বলা হয়েছে, প্রিন্সিপালের নোটিশ জারি করে দিয়েছেন। সেই নজন তাদেরও কিন্তু তারা ফার্দার নির্দেশ, কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া তারা কলেজ ক্যাম্পাসে পা রাখতে পারবেন না, অর্থাৎ তারা বেআইনি ঘোষিত হলো, তাদের ঘোষণা করা হয়েছে। সেই নামগুলো আরেকবার আপনাদের সঙ্গে সামনে জানিয়ে দিই, এটা আপনাদের জানা উচিত যে এই সিন্ডিকেট চক্র তাদের জন্যই কিন্তু এই মেডিকেল সিস্টেমটা কিন্তু নষ্ট হতে, রাজ্যের দুর্নাম, দেশের দুর্নাম এবং আরজিকরের মতো ঘটনা ঘটেছে এই সিন্ডিকেট চক্রের জন্য। এবং সেই তাদের নামগুলো আপনাদেরও জানা উচিত, আপনারা যারা তা আপনাদেরই কারো প্রতিবেশী, কারো মানে পরিচিত, তাই এই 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 কুখ্যাত লোক, কুখ্যাত যারা, এই কুখ্যাত যেই যারা যারা পড়াশোনার নাম করে এখানে সিন্ডিকেট চক্র চালাতে এসেছিল, যারা এই সন্দীপ ঘোষের মতন যারা এই প্রিন্সিপালদের নেতৃত্বে কাজ করতো, অর্থাৎ হুমকি, সব হুমকি, টাকা পয়সা আদায় করা এবং যত নীতিহীন, যত দুর্নীতি, যত রকমের মানে খারাপ কাজ তার সঙ্গে তারা যুক্ত ছিল, এবং সেই কারণেই তাদের আজকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। কারণ তারা তারা মেডিকেল সিস্টেম যে পড়া পঠন পাঠনটাকেও সেটাও কিন্তু আজকে একদম একটা খারাপ জায়গায় পৌঁছে দিয়েছে। কারণ তারা যেটা যে অভিযোগটা হচ্ছে যে পুরো এই সিন্ডিকেট চক্র তারাই নিয়ন্ত্রণ করতো, কারা মেডিকেলে নাম্বার পাবে, কারা পাশ করবে, কারা রেজিস্ট্রেশন পাবে, এবং পুরো সিস্টেমটা গড়ে উঠেছিল এবং কাজ হুম এবং সেই সঙ্গে জোর করে টাকা আদায়, সব কিছু অনৈতিক কাজ, সমস্ত রকমের মানে অন্যায় কাজ করা করতো, এবং সেই কারণেই এত ক্ষোভ আরজিকরের ঘটনার পর এবং সেই আস্তে আস্তে চাপে পড়ে কলেজ করতে সরকার ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে এবং একে একে ব্যবস্থা সমস্ত মেডিকেল কলেজ জুড়ে কাউন্সিল মিটিং হচ্ছে এবং সেই মিটিংয়ে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এবং আমি শেষ করার আগে শুধু সাগর দত্ত মেডিকেল কলেজে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো সেই নামগুলো নজনের বিরুদ্ধে আপাতত এখনো পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, যারা সিন্ডিকেট চক্র সঙ্গে যুক্ত সেই নজনের নামগুলো আপনারাও জেনে রাখুন যে কারা তারা। Sourav Dolui, second ইয়ারের স্টুডেন্ট এমবিবিএস, Asharul Haque third year, Pritam Bairagi third year, Sudipta Samanta M B B S third year, Mori Morrison Mandi third year M B B S, Sourav Chowdhury second year M B B S, Nilimesh Majumdar third year M B B S, Subrata Pal third year M B B S এবং Mustafizur Rahman third year M B B S। তাই এদের চিনে রাখুন, কারণ এরা সমাজের কলঙ্ক এবং এদের জন্যই আজকে পুরো পশ্চিমবঙ্গের এই মেডিকেল সিস্টেমটা আজকে এই এরকম একটা ঘটনা পশ্চিমবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গকে লজ্জায় ফেলে দিয়েছে, তারা ভারতবর্ষকে লজ্জায় ফেলে দিয়েছে এবং এদের জন্যই কিন্তু আজকে আরজিকরের মতো একটা এরকম মানে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, যা রীতিমতো সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আপডেট নিয়ে আবার আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে আসব। এবং শেষ করার আগে সকলকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।